অহংকার কখনোই মানুষের জন্য উপকারী নয়। আজ যে ক্ষমতা, অর্থ বা সম্মান আছে, তা মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। আজ সুস্থ, কাল অসুস্থ। আজ পাশে সবাই, কাল একা। এই দুনিয়া চিরস্থায়ী নয়, এখানে সবকিছুই ক্ষণিকের জন্য। তাই অহংকার করা মানে নিজের ধ্বংস ডেকে আনা। বিনয়ী মানুষকেই মানুষ ভালোবাসে, আর allah পছন্দ করেন বিনয়ী বান্দাকে। অহংকার মানুষকে অন্ধ করে সত্যের পথ থেকে দূরে নিয়ে যায়, কিন্তু বিনয় মানুষকে করে মহান। দুনিয়ার সফলতা দেখে কখনো গর্বে ভাসো না, কারণ কাল কি হবে কেউ জানে না। একদিন তোমার শক্তি, সৌন্দর্য, সম্পদ সবই মাটির নিচে শুয়ে থাকবে। তখন একমাত্র কাজে আসবে ভালো আমল। আজ যে আমি বলে হাঁটে, কাল সে ছিলাম হয়ে যাবে। অহংকার মানুষকে বড় করে না, বরং ছোট করে। তাই চল জীবনটা বিনয় ও কৃতজ্ঞতার সাথে কাটাই। allahর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করি, আর মনে রাখি আছে আজ, নাও থাকতে পারে কাল।